দেশীয় চলচ্চিত্রের অমর নায়ক salman shah হত্যার রহস্য উন্মোচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহযোগিতা চেয়েছেন সালমান শাহের মা নীলা চৌধুরী। সোমবার সাতই আগস্ট বিকালে সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকের মাধ্যমে তিনি প্রধানমন্ত্রীর প্রতি সহযোগিতার অনুরোধ জানান। salman shah হত্যাকাণ্ড নিয়ে সোমবার যুক্তরাষ্ট্র প্রবাসী রাবেয়া সুলতানা রুবির প্রকাশিত স্বীকারোক্তিমূলক ভিডিও বার্তাটি দেখার অনুরোধ জানিয়ে প্রধানমন্ত্রীকে সহায়তার অনুরোধ করলেন নীলা চৌধুরী। ফেসবুকে নীলা চৌধুরী বলেন, মাননীয় প্রধানমন্ত্রী একজন সর্বশান্ত জননী, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। একবার আপনি সুলতানা রুবির ভিডিও বার্তাটি দেখুন। সালমান শাহর বিচার হলেও আমি আর কোনোদিন ইমনকে পাব না, কিন্তু আপনার সরকার কলঙ্কমুক্ত হবে। আল্লাহ আমাকে সাহায্য করেছেন, আপনিও আমাকে সাহায্য করুন সত্য উদ্ঘাটনে, আমি কৃতজ্ঞ থাকব। এর আগে সালমান শাহের ভক্ত, অনুরাগী ও দেশবাসীর কাছে অনুরোধ জানিয়ে তিনি ফেসবুকে বলেন, প্রিয় দেশবাসী, আমাকে সাহায্য করুন। দেখুন রুবি সুলতানা স্বীকারোক্তি, কিভাবে সালমানকে হত্যা করা হয়েছে। যেভাবে পারেন এফবিআইকে জানান। বাংলাদেশের সকল চ্যানেলকে অনুরোধ করুন রুবি স্বীকারোক্তিটা চালিয়ে দেন। তিনি আরও বলেন, প্রিয়জন খেয়াল রাখবেন, এই নিউজের পর অনেকে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করবে, শান্তভাবে কাজ করবে। সালমান শাহের সাবেক স্ত্রী samira যেন দেশ থেকে পালিয়ে যেতে না পারে সেদিকেও দৃষ্টি রাখতে অনুরোধ করেন তিনি। সালমান শাহর মৃত্যুর রহস্য নিয়ে নতুন করে জটলা বাঁধে যুক্তরাষ্ট্রে প্রবাসী রাবেয়া সুলতানা রুবির প্রকাশ করা এক ভিডিও বার্তায়। সোমবার সকাল থেকে ভিডিওটি ভাইরাল হয়ে পড়ে। বিগত দুই দশকে সালমান শাহের অকালে চলে যাওয়া নিয়ে নানান প্রশ্নের জবাব না মিললেও হঠাৎ করে বিষয়টি নিয়ে ভিডিও বার্তায় চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেন salman shah হত্যা মামলার অন্যতম আসামি ও তার একসময় বিউটিশিয়ান রুবি। এরই প্রেক্ষিতে সালমান শাহের পরিবার ও দেশজুড়ে থাকা তার অগণিত ভক্ত নতুন করে বিচারের দাবি জানাচ্ছেন।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।